Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য উপবৃত্তি সংক্রান্ত একটি জরুরি নোটিশ। ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ে কিন্তু শিক্ষার্থীরা পাবেন এককালীন উপবৃত্তির টাকা। কারা কারা এই উপবৃত্তির টাকা পাবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কিন্তু একটি নোটিশ পাবলিশ করা হয়েছে 7 জুলাই। এই নোটিশে কিন্তু বিষয় দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে এই নোটিশটা পড়ে শোনাচ্ছি কি কারা কারা এই উপবৃত্তির টাকা, এককালীন উপবৃত্তির টাকা পাবেন সে বিষয় দেখতে পাচ্ছেন, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে 2025 থেকে 26 অর্থ বছরে জুলাই থেকে আগস্ট 2025 প্রান্তে অনলাইন আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বুঝতে পারছেন, সরকারি বেসরকারি ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যারা দুর্ঘটনায় আহত হয়েছেন বা গুরুতর আহত হয়েছেন তাদেরকে কিন্তু এককালীন শিক্ষা সহায়তা দেওয়া হবে। পাওয়ার জন্য কিন্তু আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্ক দেওয়া রয়েছে। এই আবেদন এখান থেকে কিন্তু আবেদন করতে হবে। আপনার সমস্ত বিবরণ দিয়ে এখানে আবেদন করলে কিন্তু আপনার আবেদন যদি গ্রহণযোগ্য হয় তাহলে অবশ্যই কিন্তু আপনি এককালীন একটি চিকিৎসা ভাতা হিসেবে এটা পাবেন। তো এ বিষয়ে আপনারা যদি চান যে আবেদন কীভাবে করবেন বা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।